নির্বাচন বিধি ভঙ্গ করে রুটি খাইয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। রাত পোহালেই raiganj বিধানসভা উপনির্বাচন। ঠিক তার আগ মুহূর্তে মঙ্গলবার দুপুরে মারাইকুড়া প্রাথমিক বিদ্যালয় তথা ৭৬ ও ৭৭ নম্বর বুথে রুটির গাড়ি পৌঁছে সকলকে রুটি দেয় ও আগামীকাল ১ নম্বর বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে বলেন বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। এদিন স্থানীয় বাসিন্দা উর্মিলা বর্মন কি বলেছেন শুনুন।
কণিকা বর্মন।
কি হয়েছে?
অভিযোগ হচ্ছে এখানে রুটি খাওয়াচ্ছিল, আমি যখন দেখছি এখানে রুটি খাওয়াচ্ছে, আমিও আসলাম, এখানে বসলাম, এসে বসলাম, দেখেছি রুটি খাওয়াচ্ছে আর কন্টিনিউয়াসলি সাধারণ মানুষকে বলে যাচ্ছে যে আজকে রুটিটা খাচ্ছেন, কালকে কিন্তু ১ নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিবেন। অনেকক্ষণ ধরে বলছে। আমি সুস্থভাবে ভালোভাবে দাদাকে বললাম, দাদা রুটিটা খাওয়াচ্ছেন ভালো করছেন খাওয়ান, কিন্তু এভাবে ভোট প্রচার করুন, সুস্থ মাইন্ডে ভোটটা প্রচার করছেন, এটা তো ঠিক না। না, উনি কড়া আওয়াজে আমাকে বললো আপনি কে? আমি বললাম এখানকার আমি সাধারণ মানুষ, আমি কেউ না। বলছে সাধারণ মানুষ আপনার বলার অধিকার নেই। আমি কেন বলার অধিকার নেই? এটা আমার এরিয়া, আমার লোক, আপনি ভাবে বলছেন আমার বলার অধিকার নেই। বলে আপনি এখানে যদি সুস্থ হয়ে ভোট খাওয়াতে পারেন তাহলে খান, কিন্তু ভোট প্রচার করে যদি খান তাহলে আমি খাওয়াতে দিব না। তখন উনি বলছে যে আপনি কাগজ নিয়ে আসেন, কাগজ দেখান, আপনার কথা মতো আমি উঠে যাবো। উল্টা পাল্টা গরম দেখাচ্ছিল উনি।
কে ছিল তারা?
ওরা রুটি খাওয়াচ্ছিল, নাম জানি না, চিনি না, যে রুটি খাওয়ায় যারা রেগুলারলি আসে এখানে মাঝে মধ্যে আসে তারাই, কিন্তু কে ওটা কল্যাণীর থেকে বলে খাওয়ায় আমি জানি না।
রুটিটা কার?
এখন উনি বলে যে ওটা কল্যাণী খাওয়াচ্ছে, এটাই জানি। কিন্তু এসে বলছে যে রুটিটা খান, কালকে ২ নম্বর ১ নম্বর বোতামটা টিপে জোড়া ফুলে ভোটটা দিবেন, এভাবেই বলছে।
কি বলছিল আপনাদের?
না কি করে বলে কালকে ভোট, সামনে বুথ, এটা কি বলা উচিত? ওনাকে বললাম আপনি এটা বলতে পারেন না। বলছে কেন বলতে পারেন না? আমি বলতে পারি, আমি সবাইকে বলতে পারি। আমি সবাইকে বলতে পারেন না। বলছে আমি ইয়ার্কি করছি, এটা ইয়ার্কি জায়গা না, কালকে ভোট আর আজকে ইয়ার্কি জায়গা না। বলে আমি এমনি বলছি, এমনি বলাটাও ঠিক না, এটাই বলছে।
তারপরে গাড়িটা চলে গেল।
গাড়ি যাচ্ছিল না, চিল্লাচিল্লি করতেছে, যাবো না, কি করতে পারবেন, কাগজ দেখান। তারপর সেন্ট্রাল ফোর্স এসে চিল্লাচিল্লি করছিলাম যখন, সেন্ট্রাল ফোর্স এসে বললো যে যান এখান থেকে দূরে যান, তারপরেই গেল। হ্যাঁ, তারপর ওনারা বললো, তারপরে গেল, তারপরে যাচ্ছে না। ওরা বলছে কি করবেন করে নেন, মানে অনেক রকমের কথা শোনাচ্ছিল। আমি তর্ক করিনি আর, অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করছিল, এটুকুই, আর কিছু না।
পুলিশ টুলিশ আসছে?
কেউ কিছু আসেনি, পুলিশ আসেনি। হ্যাঁ, আমার হাজব্যান্ডকে মৃত্যুঞ্জয় বর্মনকে আমার ভাই সাধন বর্মন আর আমার কাকু অনিল চন্দ্র বর্মন ওনাদেরকে ফোন করছে, ফোন করে বলছে যে থানায় আসুন দেখা করুন। তাহলে উনি পুলিশ কি জেনে গেল আমার হাজব্যান্ডের নাম মৃত্যুঞ্জয় বর্মন, ফোন নাম্বার জেনে গেল, আর আমার কাকুর নাম জেনে গেল, আর ওনার ফোন নাম্বার জেনে গেল, আমার ভাইয়ের ফোন নাম্বার জেনে গেল।
কেন, ওনারা কি ঝগড়া গন্ডগোল করছিল?
আর না, কাকু তো এখানে আসেনি, আমার কাকু তো এখানে আসেনি, আর আমার ভাই তো একটা কথা বলেনি, তাহলে ওনাদেরকে নামে কেসটা দেওয়া হলো কেন? মনে হচ্ছে তাহলে থানা থেকে ফোন করবে কেন? সেখানে তো ফোন করার জন্য, নিমন্ত্রণ করার জন্য ফোন করেনি, নিমন্ত্রণ খাওয়ার জন্য ফোন করে, নিশ্চয়ই কোনো কারণে ফোন করছে।
তাহলে তো ওটা বাধা আপনারা অন্যায় করছেন?
হ্যাঁ, হ্যাঁ, তাহলে অন্যায় করছি মানে ওদেরকে বাধা দেওয়া যাবে না, ওদের ওদের মতো ওদেরকে চলতে দিতে হবে, এটাই হচ্ছে ওদের আইন।
আপনার কি মনে হয় যে আপনারা
না, আমরা অন্যায় করিনি, আমরা যেটা বলার সেটা বলছি, অন্যায় আমরা কিছুই করিনি। আমার মনে হচ্ছে আমরা শান্তি চাচ্ছি, এইভাবে যেন ভোটারদেরকে জনসাধারণকে যে বিভ্রান্ত না করে একটা সুস্থভাবে আমাদের এই এরিয়াটা সুস্থ স্বাভাবিকভাবে ভোট হয়, এটাই যেন হয়। 2018 সালে, 18-তে মনে হয়, 2018 সালে এখানে বোম ফেলা হয়েছিল এবং ছাপা মারা হয়েছিল। এই জিনিসটা যেন এবার না হয়, আমি এটাই চাই। এটাই আমি সাধারণ মানুষ, কেন সাধারণ মানুষ আগে, আমার ভোটটা আমার আগে নয়, আমাকে আগে সাধারণ মানুষ।
আর এক বাসিন্দা কণিকা বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
উর্মিলা বর্মন।
এখানে কি হয়েছে?
এখানে মানে ওই যে রুটির গাড়ি আসছিল তো, তা আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠে এখানে আসলাম, এখানে এসে লাইনে দাঁড়ালাম।
আপনার রুটি খান জলদি খাওয়ায়?
না, মাঝে মাঝে খাওয়ায় না, মানে এই কবে দুইবার তিনবার খাওয়ালো এখানে নিলাম। আমাকে বলছে কি রুটিটা নিচ্ছেন, খাচ্ছেন, খাইয়ে দেয় জোড়া ফুলে 1 নাম্বার গুদাম টিপবেন। তা আমি তখন বললাম 1 নাম্বার গুদামে কেন টিপবো, আপনি কি রুটি খাওয়ায় কি ভোটটা নিতে আসছেন? হ্যাঁ, আপনি এই কথাটা আপনার বলা উচিত হলো না। কেন আমরা রুটি নিব, কাকে দিব ভোট কাকে না দিব সেটা আমরা জানি। হ্যাঁ, আমাদের মনেরই আমাদের ইয়ে আছে। আপনারা আমাদেরকে 1 নম্বর গুদাম টিপতেছে বলতেছেন, আর তারপরে আমাদের ভোটটা নিবেন, তারপরে আমাদেরকে রুটি খাওয়াবেন। এখানে এটাই কথা বলছি,
এগুলো নিয়ে কি
ঝামেলা কিছু হয় নাই। আমি ওরা যে কি বলছে আমি অতটা ছিলাম না, বাড়িতে গেছিলাম, আমার খাওয়া একটা ব্যাপার।
ওরা কি বলছে? ওরা কি বলছে? মানে এটা কি রুটি খেয়ে কি আপনারা কোথাও ভোট দিতেন?
হ্যাঁ, আমরা কোথাও ভোট দিই না। আমি ওই জন্য বললাম যে আপনারা রুটি খাওয়ায় ভোট নিতে চাচ্ছেন, আপনি কি 4টা ভোট নিতে চাচ্ছেন? আমরা যদি 4টা গুদামে আমরা ই করি টিপ দিই, তাহলে কি আপনার ভোটটা হবে?
পাশাপাশি স্থানীয় বাসিন্দা মৃত্যুঞ্জয় বর্মন কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বর্মন।
কি হয়েছে অভিযোগটা?
অভিযোগ হলো কল্যাণী বাবুর গাড়ি এর আগেও এখানে রুটি খাওয়ায়, রুটির গাড়ি আসতো, খাওয়াইছে। তো সেবারের মতো আজকেও এসছে। তো আমি কালকে ভোট ভাবলাম যে আজকে রুটি নিয়ে এসছে, এটা মনে হয় ঠিক না, তাও ঠিক আছে, গ্রামের মানুষ খাচ্ছে, এটাতে আমারও কোনো সমস্যা হয়নি। তারপরে যখন শুনলাম যে রুটি দিচ্ছে এবং বলছে যে আজকে রুটি নেন, কালকে 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিবেন, তখন আমি এলাম, এসে বল দাদা এটা কি করছেন আপনারা, খাওয়াচ্ছেন সে ঠিক আছে, কিন্তু জোড়া ফুলে ভোট দিতে হবে এটা কেন? ভোটটা যার যার স্বাধীনতা, আমি কাকে দিব সেটা আমি শুধু জানবো। আপনারা আমাকে বলছেন যে জোড়া ফুলে ভোট দিতে হবে কেন, এটা তো ঠিক না। ওরা বলছে আপনি কে?
বলছে আমি এখানকার সাধারণ ভোটার, আমি এখানকার নাগরিক, এই পাড়ার ছেলে। তো বলছে না আপনাকে মানবো না, আপনি কাগজ দেখান। কেন এটা কাগজ কিসের কাগজ দেখাবো আমি? আপনারা ভোট প্রচার করছেন আজকে, কালকে ভোট, এখানে সামনে বুথ, 50 মিটারের মধ্যে বুথ, আপনারা ভোট প্রচার করছেন অন্যায়ভাবে। বলে না আপনার কথা তো শুনবো না। না অনেক রকম কথাবার্তা, আপনি কে, অনেক রকম ঝামেলা। তারপরে অনেকক্ষণ পর ওরা বন্ধ করবে না, আপনার কথা শুনবো না, আপনার কথা মতো চলে যাবো 100 মিটার দূরে, আপনার কথা কেন শুনবো আমি? তো ওনারা অনেক রকম অনেক কথা বলবো, মানে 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 ভয় দেখানোর মতো, মানে ভয় দেখাচ্ছে আমাদের।
কারা?
এটা ওই কল্যাণী বাবুরই ইয়ে রুটি যারা খাওয়াতে এসে ওরাই এসেছিল, তো আমি তো চিনি না। তো আমি বললাম যে
সাথে কি কোনো তৃণমূলের লোক?
না ওরা কার লোকজন সেটা চিনি না, কিন্তু কল্যাণী বাবুর গাড়ি রুটি খাওয়াতে এসে, না হলে তৃণমূলে কেন ভোট দিতে বলবে?
মাঝে মধ্যেই কি আসে? মাঝে মধ্যে কেউ আসে? এই খাওয়াতে আসে?
মাঝে মধ্যে কি এইবার নিয়ে হয়তো দুবার কি তিনবার এলো। তো মাঝে মাঝে আমি সবসময় থাকি না, ওনার কাজে বেরিয়ে যেতে হয়।
মানে এলাকার মানুষ রুটি খায় এসে।
রুটি খায় তো ভালো কথা, খাওয়াচ্ছে, কিন্তু যখন বলছে যে 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন, তখন আমি এলাম। কেন এটা বলছেন? বলে আপনি কি আমাকে বলছেন ধমক দিয়ে, আপনি কে, আপনার কাছে কথা শুনবো। আরে এই জিনিসটা কেন হবে? কালকে ভোট, মানুষকে প্রভাবিত করা হচ্ছে, মানুষ কাকে ভোট দিবে ওরা ওদের ভাবনা চিন্তা অনুযায়ী ভোট দিবে, যাকে ভালো লাগে তাকে দিবে। এখানে ইয়েকে জনসাধারণকে প্রভাবিত করা হচ্ছে।
তারপর কি করলেন? গাড়িটা
গাড়িটা ছিল, উনি যাবে না। কিছুক্ষণ পর সেন্ট্রাল বাহিনী এলো। তো আসার পরে আমরা বললাম যে, ওরা বললো যে এখানে ক্যাচাল হচ্ছে কেন? তা আমি বললাম যে এরকম ভোট প্রচার হচ্ছে, এখানে রুটি খাওয়া হচ্ছে, ভোট প্রচার হচ্ছে, এটা কি আইনের মধ্যে পড়ে? 100 মিটারের মধ্যে, এখানে 50 মিটারের মধ্যে ওরা
যদিও তৃণমূলের উপপুর প্রশাসক অরিন্দম সরকার বিষয়টিকে সেবার চোখেই দেখছেন, জানবো তার মুখের কথা।
তো অরিন্দমবাবু কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমাদের প্রার্থী কোভিডের সময়ও লাখ লাখ টাকা খরচা করে মানুষের কাছে পরিষেবা দিয়েছেন। এছাড়াও সারা বছর যারা দুস্থ ছাত্র ছাত্রী থেকে শুরু করে অসুস্থ মানুষ সবাইকেই তিনি আর্থিকভাবে সহায়তা করেন। তার সাথে সাথে একটা রুটির গাড়ি প্রায় 985 দিন, 885 দিন ধরে গোটা শহরে চলছে। আজকে ভোটের দিন বলে নয়, 885 দিন ধরে গোটা শহর এবং গ্রামে raiganj বিধানসভা এলাকায় এই রুটির গাড়িটা ঘুরে বেড়ায় এবং যেখানে যেখানে অভুক্ত মানুষ নিজের স্বেচ্ছায় সেই রুটি খেতে আগ্রহী হয়ে আসে তাদেরই সেই রুটি খাওয়ানো হয়। এখানে জোরজার কাউকে রুটি খাওয়ানো হয় না। কেউ যদি খেতে ইচ্ছা প্রকাশ করেন তবেই তিনি খান এবং সেক্ষেত্রে কারো আপত্তি থাকার কোনো কারণ আছে কিনা আমি জানি না। নিশ্চিতভাবে যেটা বলছেন এখন নির্বাচন কমিশনের আওতায় আছে। যদি এই সময় রুটির গাড়িটা চালানো অন্যায় হয়ে থাকে, যদিও রুটির গাড়ির সাথে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, সেটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশন জানালেই সেটা বন্ধ করে দেওয়া হবে। তো গরিব মানুষের জন্য করা কাজ।
বলা হচ্ছে, যেটা অভিযোগ তোলা হচ্ছে, সাধারণ মানুষও বলছেন যে রুটি দিয়ে ১ নম্বর বোতামে ভোট দেওয়ার কথা বলা হচ্ছে।
না, সাধারণ মানুষ বলছে না, ওনাদের যাদের আমি মুখ দেখতে পেয়েছি তারা হচ্ছে বিজেপির লোক এবং সেখানে ওই বুথটাও বিজেপিরই, তারা খেয়েছেও। এবার যারা পাবলিক খেয়েছে তাদের কোনো প্রবলেম নেই, ওখানকার বিজেপির নেত্রী ওরা, ওই বিজেপির নেত্রীরা এই ধরনের কিছু অভিযোগ আনার চেষ্টা করছে যেটা একদম ভিত্তিহীন।
না, তবে কি এ ধরনের কোনো ঘটনা ঘটেনি যে ১ নম্বর বোতামে ছাপ দিতে বলা হচ্ছে?
না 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 না, ১ নম্বর বোতাম টিপে ছাপ দেওয়ার কথা কেউ বলে না।
সর্বোপরি বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলতে চেয়েছেন জানবো।
অভিযোগটা কি?
দেখুন, অভিযোগ শুধু নয়, রায়গঞ্জের তৃণমূলের প্রার্থী যে অন্যায় কাজগুলো করে চলেছে রায়গঞ্জবাসীর প্রতি, যে দুর্ব্যবহার যে ধরনের একজন জনপ্রতিনিধি করে আসছে, তার আমরা নিন্দা করি, তার বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেনও করবো। নির্বাচন আয়োগে অলরেডি আমরা কমপ্লেন করেছি। বিষয়টা কি না, উনি সারা raiganj জুড়ে রুটি খাওয়ায় সবাইকে, খাওয়াতেই পারেন উনি, ওনার রুটি আছে, খাওয়াবে, স্বাভাবিক আছে, ভালো কাজ করছেন। কিন্তু উনি বোধহয় ভুলে গেছেন বর্তমান সময়ে raiganj বিধানসভা এলাকাতে মডেল কোড অফ কন্ডাক্ট জারি রয়েছে। আগামীকাল তার নির্বাচন, আর সেই নির্বাচনে তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর তিনি তার স্বর্গীয় পিতার নামে ট্রাস্ট করে সেই রুটি সারা রায়গঞ্জবাসীকে খাওয়াক, তাতে আমাদের কোনো আপত্তি নাই, উনি খাওয়াক, তাতে ওনাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে উনি যখন রুটি খাওয়াতে খাওয়াতে যারা ওই রুটির গাড়িতে আছে তাদেরকে রুটি দিচ্ছে আর বলছে ১ নম্বর বোতামে ভোট দেবেন, এনে রুটি নেন ১ নম্বর বোতামে ভোট দেবেন, এনে রুটি নেন ১ নম্বর বোতামে ভোট দেবেন, এইখানে আমাদের আপত্তি। এই এমসিসি চলাকালীন গতকাল নির্বাচনের বিধিবদ্ধ প্রচার শেষ হয়েছে। আজকে উনি ওনার স্বর্গীয় পিতার নামে যে গাড়ি চলে, রুটি খাওয়ানো চলে, সেই গাড়ি নিয়ে যে নোংরা রাজনীতির নমুনা উনি রাখলেন, তাতে ওনার রাজনৈতিক দৈন্য দশা প্রমাণিত হয়ে গেছে। উনি বুঝে নিয়েছেন আগামীকাল রায়গঞ্জের জনগণ কি করতে পারে। এই মডেল কোড অফ কন্ডাক্ট উল্লঙ্ঘন করার জন্য তার এগেনস্টে আমরা থানায়, ভুল বললাম, ইলেকশন কমিশনে আমরা কমপ্লেন করেছি। সৌভাগ্যের কথা কি জানেন আপনারা, এই কথা বলে যখন সাধারণ মানুষ করে রুটি দিচ্ছেন, সাধারণ মানুষ ওনার সেই রুটি রিফিউজ করেছে, ফেরত পাঠিয়ে দিয়েছে, নেয়নি। শুধু রুটি রিফিউজ করেনি, গ্রামবাসীরা তার সেই রুটির গাড়ি আটকে দিয়েছে। গ্রামের সাধারণ মানুষ যারা অত পড়াশোনা জানে না, যারা অত বড় বড় বিল্ডিং নেই, যারা অত কিছু পড়াশোনা জানে না, সাধারণ মানুষ, তারা জানে নির্বাচন প্রক্রিয়ায় প্রচার প্রক্রিয়া শেষ হয়ে গেলে পরে এগুলো করা যায় না। তারা সেই গাড়ি আটকে দিয়েছে। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে সেই মারাইপুরা গ্রাম থেকে 76 নম্বর বুথ আমি আপনাদেরকে বলছি, সেই গাড়ি ওইখানে আটকে যেত এবং পরবর্তীকালে সেখান থেকে ব্যাক আসতে। রায়গঞ্জের তৃণমূলের প্রার্থীর এই ধরনের অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে আমরা যখন ইলেকশন কমিশনে কমপ্লেন করেছি, সেরকমভাবে raiganj বিধানসভা এলাকার জনতা জনার্দনের কাছে আবেদন, আগামীকাল ভোট, তৃণমূলের প্রার্থীর মনের ইচ্ছা, তৃণমূলের প্রার্থীর জন্য আবার এই ভোট হচ্ছে, আপনারা সেটা জানেন। উনি বিধায়ক, বিজেপির বিধায়ক, তারপরে তৃণমূল, তারপরে তৃণমূল টিকিটে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করা, লোকসভায় আপনারা তার জবাব দিয়ে দিয়েছেন, তারপরে আবার তার বিধায়কের প্রতিদ্বন্দ্বিতা করে। ওনার কি চাই সেটা আপনারা জানেন, আপনারাই পারেন সেই ব্যক্তিকে কিভাবে জবাব দিতে হয়, আপনাদের অপমান কিভাবে নিতে হয়, সেটা কালকে আমার ধারণা আপনারা ইভিএম মেশিনের মাধ্যমে ওনাকে দেবেন।
যদিও ভোটের ঠিক আগের দিন এই ঘটনা এখন ভোটে কোনো প্রভাব ফেলে কিনা সেটাই দেখার। রায়গঞ্জের মারাইকুড়া ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।